তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো আমরা প্রায়শই শান্তিনিকেতনে বেড়াতে যাই। শান্তিনিকেতন আমাদের খুব প্রিয় জায়গা। কলকাতার কোলাহলের বাইরে এই কয়েকদিনের নিরিবিলি নীরবতা আমাদের ভীষণ ভালো লাগে। আর শান্তিনিকেতনে গেলেই আমি এখানে সেখানে ঘুরে বেড়াই, আমার সঙ্গে আমার মেয়ে থাকে, আমার কর্তা থাকে। আর ভালো লাগে নতুন নতুন যত কমপ্লেক্স করে উঠছে তার একটু খোঁজখবর করার। কর্তার ইচ্ছে আছে আফটার রিটায়ারমেন্ট ওদিকেই চলে যাওয়ার, জানি না সে স্বপ্ন কতটা সত্যি হবে, তবুও একটু এদিক ওদিক দেখতে আর কি ভালো লাগে। কারণ আজকাল অনেকেই শান্তিনিকেতনটা পছন্দ করে। গ্রিনারি তো আছেই, চারিপাশ ভারী সবুজ সুন্দর, তার সাথে শান্তিনিকেতনের অনুষ্ঠানগুলো ভালো লাগে দেখতে। আর তাছাড়া একঘেয়ে জীবন, যখন আমরা কাজে কর্মে সবাই খুব ব্যস্ত থাকি, মাঝে মাঝে এক দুদিনের ছুটি ছাটায় খুব বেশি দূর যেতে ইচ্ছে না করলে এই বোলপুর বা শান্তিনিকেতন চলে আসাই যায়। তো আমরা সেদিন ঘুরতে ঘুরতে চলে গেছিলাম একটা কমপ্লেক্সে, হাউজিং কমপ্লেক্স, এটার নাম সবুজপত্র। এটা অবস্থিত শান্তিনিকেতনের গোয়ালপাড়ায়। কয়েকদিন আগে কোপাই ডুবে গেছিল জলে, তোমরা দেখেছিলে। ওই কোপাই নদী পেরিয়ে আর একটু ভেতরে, একটু বলা ভুল, বেশ অনেকটাই ভেতরে। তো সকালবেলায় আমাদের বেরোনো হয়নি, আমরা গেছিলাম সন্ধেবেলার দিকে। আমার মনে হয় সকালবেলায় যদি কেউ হাউজিং কমপ্লেক্স কিনতে চাও বা ভাড়া নিতে চাও বা যে বাড়ি ভাড়া নিতে চাও বা কিনতে চাও, তাদের সকালবেলার সব ছবিগুলোই কিন্তু আমরা আজকাল হোয়াটসঅ্যাপে দেখি বা ইউটিউবে পেয়ে যাই। আসল ব্যাপার কিন্তু সন্ধেবেলা। এই সন্ধেবেলার পরিবেশটা কেমন সেটা দেখতে আমার ভারী ভালো লাগে। তো আমাদের সঙ্গে ছিল টোটো চালক, আমাদের খুব প্রিয় নন্দদা। তো নন্দদাই আমাদের সাথে সাথে পুরোটা ঘুরে দেখালো। আর সঙ্গে ছিলেন ওই কমপ্লেক্সেরই একজন দাদা, যিনি কেয়ারটেকার বলতে পারো, তিনি আমাদের পুরো কমপ্লেক্সটা ঘুরে দেখালেন। তোমাদের সাথে শেয়ার করব আজকে যেটা, সেটা হলো এই কমপ্লেক্সটার অন্ধকার এবং নীরবতা। কি যে অসম্ভব অন্ধকারের মধ্যে আর চারিদিক এত নিস্তব্ধ, আমি মানে কি বলবো, এই কমপ্লেক্সটায় ঘুরে বেরিয়ে যাচ্ছি যখন, শুধু মনটা আনচান করছে কখন একটু লোকালয়ে যাব। চারিপাশটা অসম্ভব সুন্দর সাজানো, অসম্ভব। যেরকম আমি বলি, আমরা বলি না যে ছবির মতো সাজানো, ঠিক সেরকম ছবির মতো সাজানো।
কিন্তু এত অন্ধকার আর এতই শান্ত নীরব পরিবেশ, শুধু ঝিঁঝির ডাক আর শেয়ালের ডাক। মনে হচ্ছিল যে ওরে বাবারে, কখন বেরোবো এখান থেকে আর একটু মানুষজনের মুখ দেখব। একদম জনমানব শূন্য একটা কমপ্লেক্স। আমরা তো যতক্ষণ ছিলাম একজন মানুষকেও দেখলাম না সেখান দিয়ে ঢুকতে বা বেরোতে। কিছু কিছু কটেজের ভেতরে আলো জ্বলছে দেখলাম, কিন্তু আমার মনে হলো যে বয়স হলে বা যারা বিদেশে থাকে তারা যখন ইন্ডিয়ায় আসে তারা হয়তো চায় এরকম শান্ত নিরিবিলি পরিবেশে একটা ছোট্ট বাড়ি আমার থাক। সেই হিসেব করে যদি কেউ কেনে এটা তাহলে ঠিক আছে। বা অনেকে চায় একটু ছুটি কাটাতে আসি, কলকাতায় তো আমরা ফ্ল্যাটে থাকি, শান্তিনিকেতনে এরকম একটা ছোট্ট কটেজ থাকবে, একটা বাড়ি থাকবে, তাদের জন্য ঠিক আছে। কিন্তু যারা রেগুলার লাইফ লিড করে, অফিস যায়, স্কুল যায়, তাদের জন্য কিন্তু এই জায়গাটা একেবারেই নয়। এটাই এত শান্ত, এত নীরব এবং এত জনমানব শূন্য এলাকায় এই জায়গাটা যে এখানে রেগুলার লাইফ লিড যারা করে তাদের পক্ষে থাকা কিন্তু প্রায় অসম্ভব। কটেজগুলো ভারী সুন্দর দেখতে, ভারী সুন্দর সাজানো গোছানো, আর ভারী সুন্দর তাদের নাম। One room, two room, three room, এরকম তিন রকম কটেজ আছে। এদের নাম হচ্ছে মোহর, দোপাটি এবং করবী। খুব ভাল লাগলো দেখে। ব্যাস, ওই ভালো লাগা পর্যন্তই। কেয়ারটেকার দাদা তো অনেক কিছু বোঝাচ্ছিলেন আমাদের। চুয়াল্লিশ লাখ থেকে এই কটেজগুলোর শুরু, তারপরে আটাত্তর লাখ পর্যন্ত এই কটেজের রেঞ্জ। আমরা শুনছিলাম, আমরা তো আর নিচ্ছি না, দেখতে ভারী ভালোই লাগছিল সেজন্যে দেখছিলাম, কিন্তু মনে মনে ভাবছিলাম কারা থাকে, মানে এত নির্জনতায় কাদের থাকতে ভালো লাগে। আমি তো পাগল হয়ে যাব একদিন যদি এরকম একটা জনমানব শূন্য এলাকায় থাকি। মানে ভাবতেই পারছিলাম না। কলকাতায় যেখানে থাকি সেটাও একটা জমজমাট পরিবেশ, আর শান্তিনিকেতনেও আমরা যেখানে যাই হয়তো চারিপাশটা নীরবতায় ভরা কি একটু নিরিবিলি, কিন্তু গেট খুলে বাইরে বেরোলেই বেশ বাজার হাট, দোকানপাট, মানুষজনের ভিড়, রাস্তা দিয়ে টোটো যাচ্ছে, বাইক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, মানে এরকম একটা জায়গাতেই থাকি। দু হাত দূরে ওষুধের দোকান, খাবার দোকান, কিন্তু এখানে কিচ্ছু নেই। কিচ্ছু নেই মানে কিচ্ছুই নেই। সামনে একটা বড় রেস্টুরেন্ট আছে, একটা ক্লাব হাউস আছে, হয়তো ক্লাব হাউসের ভেতর ইনডোর গেমস টেমস যেরকম থাকে সেরকমও আছে, কিন্তু ক্লাব হাউসটাও টোটাল একদম অন্ধকার। রেস্টুরেন্টটা খোলা, শুনলাম ওখানে খুব ভালো স্ন্যাক্স পাওয়া যায় এভরিডে, কিন্তু লাঞ্চ ডিনার পাওয়া যায় কিনা আমি বলতে পারলাম না। ওটা ঠিক কেউ বসে খাচ্ছেও দেখলাম না, বা ওটার কোনো চার্টও কিছু দেখলাম না। তবে সেটা একদম সামনের দিকে। আর গেট থেকে বেরিয়ে না আছে কোনো টোটো স্ট্যান্ড, না আমি দেখলাম কারোর বাড়ি, পুরোটাই সামনে ধানি জমি।
চলো।
হ্যাঁ, এবং তারপর থেকে যতটা আমরা রাস্তা আসলাম, অনেক দূরে দূরে কয়েকটা কয়েকটা বাড়ি বা দোকান, আশেপাশটা একদম ঠান্ডা নীরব আর পুরো অন্ধকারে ঢাকা। মানে পাশে যে আমার মেয়ে বসে আছে কি কর্তা বসে আছে, আমাদের টোটো চালক নন্দদা যখন নিয়ে আসছিলেন, মানে নন্দদাই আমাদের ভরসা ছিলেন <laughs> ওই পুরো জার্নিটায়। উনি ওনার গাড়ির লাইটটা, হেডলাইটটা জ্বেলে আমাদের সাথে সবসময় ছিলেন, তাই ভরসা। না হলে আমরা যে কি করতাম, আমি অন্তত ভীষণ ভয় পাচ্ছিলাম। যাই হোক, একটা কমপ্লেক্স তোমাদের দেখালাম, কারোর পছন্দ হলে দেখতে পারো। নামটা মনে রেখো, শান্তিনিকেতনের গোয়ালপাড়ায় সবুজ পত্র।